খাবার যত দামি হোক না কেন, পচে গেলে তার যেমন কোনো দাম নেই, তেমনি একটি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। মুরগির বাচ্চাগুলো ঠান্ডা লেগে গেছে, পানিতে ওষুধ মিলিয়ে দিচ্ছি। এই তো পানির পটটা ভালো করে লাগিয়ে মুরগির ঘরে পানি দিয়ে দিচ্ছি। আমার মুরগিগুলোকে দেখে মাশাল্লাহ বলে যাবেন। কাপড়গুলো ছড়িয়ে দিলাম। বরাবরের মতো আপনাদের কাছে অনুরোধটি করে নিই, ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। ফুল কার না ভালো লাগে? এই তো আমার গাছের ফুল, কত সুন্দর তাই না? এই তো রুমে চলে আসলাম। ওরা খেলা করতেছে, আমি একটু দুষ্টুমি করতেছি ওদের সাথে। তারপর রান্নাঘরে চলে আসলাম, ভেন্ডিগুলোকে কেটে নিলাম। ভেন্ডি রান্না বসিয়ে আলুগুলোকে কেটে নিলাম। খাবারের মেরসিপটা অনেক অপরিষ্কার হয়ে আছে। আলু তরকারির জন্য মশলা রেডি করতেছি। এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেল, মশলাটা এর মধ্যে ঢেলে দিলাম। ভূতু আর জুয়া কিভাবে ঘুমাচ্ছে দেখেন। এদিকে আরেক মশাই এসে হাজির। মশলাটা কষিয়ে অনেকগুলো টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। রান্নাও করতেছি, আবার খাবারের মিরসিপটাও পরিষ্কার করতেছি। পরিষ্কার করা শেষ, এখন একে একে যা যা জিনিসগুলো যেখানে ছিল সেখানেই রেখে দিলাম। আর একদম নিচের থাকে আলু, পেঁয়াজ, রসুন এগুলো ঝুড়ির মধ্যে রেখে দিলাম। দুধ জাল দিয়ে দেখি দুধ ফেটে গেছে, তাই ছানাটা চিনি মিশিয়ে আমার ছেলেকে দিয়েছি খেতে। আর এদিকে আমার হুমায়রা বুড়ি গোসল করে এসেছে। টেবিলে খাবার দিয়ে দিলাম। খাবার খেয়ে অনেকটা সময় রেস্ট নিলাম। তারপর মা মেয়ে রেডি হয়ে ফ্রিজের শোরুমে চলে গেলাম। এখান থেকে আমরা এই ডিপ ফ্রিজটি চয়েস করলাম। ফ্রিজের শোরুমে আরও অনেক আইটেম ছিল, আরও কালেকশন ছিল। শোরুমটা ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছি।
এই তো চলে এলো বাসায় ফ্রিজ। কেমন হয়েছে ফ্রিজটা কমেন্টে জানাবেন কিন্তু।